আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং kabir tech bangla সাথে আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সেশনে অথবা তোমরা যারা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে বিভিন্ন পর্বে শিক্ষার্থী ভর্তির পুনর্ভর্তির অনুমতি প্রদান। আচ্ছা, যাই হোক, আমরা একটা নোটিশ আলোচনা করব। সেটা হচ্ছে তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষা চার বছরের যে শিক্ষাক্রমে বিভিন্ন ইয়ারে অথবা ভর্তি তোমরা মিস্টেক করে ফেলেছো, এরকম তোমাদের একটা নোটিশ কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। সেটা যদি আমরা একটু দেখি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সমূহের প্রবিধান দু হাজার ষোলো প্রবিধান দু হাজার বাইশ এর দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পর্বে অধ্যয়নরত পুনর্ভর্তির প্রয়োজন এমন শিক্ষার্থীদের আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র গ্রহণপূর্বক সংশ্লিষ্ট প্রবিধানের পুনর্ভর্তি সাধারণ নীতিমালায় আলোকে যাচাই বাছাই করে চেয়ারম্যান মহোদয়ের অনুরোধক্রমে ছকে বর্ণিত সংখ্যানুযায়ী শিক্ষার্থীর নামের পাশে উল্লেখিত টেকনোলজি পর্ব শিফট ও প্রবিধানের আওতায় পুনর্ভর্তির অনুমোদন দেওয়া হলো। তার মানে আমরা যদি দেখি যে যে সকল শিক্ষার যাক, আমি যেটা বলছিলাম যে সকল শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ, সে সকল শিক্ষার্থী সংশ্লিষ্ট শাখা থেকে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ বৃদ্ধি করে বৃদ্ধিকৃত রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি কারিকুলাম বিভাগের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শাখায় জমা দেওয়ার জন্য নির্দেশ নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আচ্ছা, এখন আমরা যদি দেখি যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর হচ্ছে দু হাজার বাইশ প্রবিধানে দ্বিতীয় পর্বের মোট এক হাজার বিরানব্বই জন, চতুর্থ পর্যায়ের এক হাজার ছয়শো আটাত্তর জন, ষষ্ঠ পর্যায়ে তেইশ জন, আর ষোলো বিধানে হচ্ছে দ্বিতীয় পর্যায়ে তিনজন, চতুর্থ নয় জন, ষষ্ঠ হচ্ছে আট হাজার আটশো আশি জন, আর দশম হচ্ছে অষ্টম পর্বে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুইশো আটত্রিশ জন, মোট হচ্ছে চার হাজার ছাব্বিশ জনের নতুন করে আবার রেজিস্ট্রেশন করতে পারবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে পুনর্ভর্তি হতে পারবে। সেই ক্ষেত্রে এর ভেতরেও যদি তোমাদের যাদের নাম এর ভিতরে নাই, তোমরা হচ্ছে সেটা হচ্ছে আবার নিজ নিজ যে ইনস্টিটিউট আছে সেখানে যে আবেদন করলে সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। এরপর আমরা এখানে নিচেই দেখতে পাচ্ছি নোটিশের নিচে দিয়ে দিয়েছে যে ইনস্টিটিউট আইডি, তারপর হচ্ছে নেম, ট্রেড কোড, নাম, শিক্ষার্থীর রোল নাম্বারও দিয়ে দিয়েছে, সেমিস্টারও দিয়ে দিয়েছে। এই সেমিস্টারে তোমাদের যদি নাম থাকে তোমরা এই পর্বে পুনর্ভর্তি হয়ে আবার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পারবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই নোটিশটা তোমাদের জন্য মোস্ট গুরুত্বপূর্ণ। তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ মানে চার বছরের কোর্সে এর বিগত সালগুলোতে তোমরা যারা পড়াশোনা ছেড়ে দিয়েছিলে অথবা বিভিন্ন কারণে ভর্তি হওয়া নাই, নতুন করে আবার ভর্তি হওয়ার সুযোগ এসেছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পর্বে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথেই থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আল্লাহ হাফেজ।